Hi guys, good morning. আজকে আমরা যাচ্ছি ধুবলিয়া শী শী লোকনাথ বাবার মন্দিরের পুজোর মেলার উপলক্ষে ঘুরতে। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন আর ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো শ্রী শ্রী লোকনাথ বাবার পুজোর মেলার কিছু মুহূর্ত।
হাই গাইস, আমরা রেডি লোকনাথতলা যাওয়ার জন্য। আমার সাথে আমার ভাইও আছে, আর এটা হচ্ছে আমাদের গাড়ি, এটা হচ্ছে আমার ড্রাইভার। হাই গাইস, দেখো আমরা যাচ্ছি এখন, দূরে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। দেখো আমরা গাড়ি পেয়ে গেছি, এবার যাচ্ছি আমরা লোকনাথ মন্দির রওনা দিচ্ছি। আছে আমরা দুজনে, আরও অনেকদিন আসবে, ওখানে আরও অনেক বন্ধু বান্ধব আছে, তারা অ্যাড হবে আমাদের সাথে। দেখা যাক, আমরা চলে থাকো। আর এটা হচ্ছে আমাদের মায়াপুর যেটা জাতীয় সড়ক চলে যাচ্ছে, চৌত্রিশ নং জাতীয় সড়ক, সেটাই। এই সে হাই রোড, যেটা হচ্ছে এটা দিয়ে কলকাতা বা বহরমপুর শিলিগুড়ি দুটোই যাওয়া যায় আমাদের এই হাই রোড দিয়ে। এদিকটা হচ্ছে টের হচ্ছে, এদিকটা হচ্ছে বহরমপুর যাওয়া যাচ্ছে, আর আমার পেছনটা হচ্ছে কলকাতার দিকে যাওয়া যায়। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি লোকনাথ পুজোর মেলাতে। দেখো, আর এটা ছিল আমার বন্ধু, একেও আমরা ডেকে নিয়েছিলাম ফোন করে, ও অ্যাড হয়েছিল আমাদের সাথে। আর এটা হচ্ছে সেই চৌত্রিশ নং জাতীয় সড়ক, আর পাশে ছিল আমাদের হাই স্কুল। এবার হাই রোডটা পার হয়ে যেতে হবে, কেন ওই পিঠে হচ্ছে লোকনাথ বাবা পুজোর যে মন্দিরটা ওইটা। আর এখানে খুবই ভিড় ছিল, আর এক সাইডে রাস্তাটা ব্লক করা হয়েছিল, কেন প্রচণ্ড হারে ভিড় তো। এবার কিছু বাচ্চা বা আরও যারা আছে যানবাহনের প্রচুর হাই রোড বলে কথা, ওর জন্য ঘেরা হয়েছিল আর খুবই ভিড় ছিল। কেন আমরা অ্যাকচুয়ালি রাস্তার উপর দিয়েই যাচ্ছিলাম, কেন ভেতরের দিকে ঢুকিনি, এতটা গরম তো। আর আমরা সাড়ে পাঁচটা ছটা বাজে তখন আমরা এসেছিলাম, আস্তে আস্তে গেলাম। আর এদিকে দেখো সামনে একজনা তাড়ি বিক্রি করছিলো, কেউ যদি খেতে চাও অবশ্যই বলবে কমেন্ট করে। আর এই সামনে দেখতে পাচ্ছ এরা কিন্তু আমাদের ক্যামেরাগুলো দেখে হাসছিল, কেন আমরা তো ফার্স্ট টাইম মানে যেভাবে ক্যামেরা শ্যুট করছিলাম, আর আমার একটা ভাই শ্যুট করছিল, যে জন্য ও হাসছিলো আর ওরাও হাসছিলো। তারপর আস্তে আস্তে আমরা চলে গেলাম মেলার দিকে ঢুকছিলাম, কেন খুব ভিড় তো। আর এখানে সেই শ্রী শ্রী বাবা লোকনাথের প্রসাদ দেওয়া হচ্ছিলো, এখানে ভাই নিয়ে আসলো আমার জন্য একটা। অ্যাকচুয়ালি আমি ওকে বললাম যে আমাকে দিয়ে দিতে, আর ওকে বললাম যে নতুন করে একটা নিয়ে আয় তোর জন্য, ও নিয়ে আনতে গেছিলো। তা তারপর আমরা ওখানে প্রসাদ খাওয়ার পর চলে এসেছিলাম বাবার দর্শন করতে যাওয়ার জন্য। আমরা মেলার মধ্যে ছিলাম। এটা সেই ধুবলিয়া শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির, যেখানে অনেক দূর দূর থেকে লোক আসে, বহু দূর দূর থেকে। কেন এখানে খুব বড় জমসম পুজো হয়তো। আর এইটা হচ্ছে ফাঁকা আছে এখানে, এটা কিছুক্ষণ আগে প্রসাদ বিতরণ হচ্ছিলো, এখানে বসে খাওয়ানো হচ্ছিলো, ছিল প্রসাদে খিচুড়ি, পায়েস, আরও অনেক সবজি ছিল। আর এগুলো ছিল আমাদের গ্রামের কিছু ভাই ছিল, ওরা আবার হাসছিল আমাদের দেখে।
কেন আমরা যে টাইমে গেছিলাম প্রসাদ শেষ হয়ে গেছিলো, ওর জন্যই রাস এই জায়গাটা খুব ফাঁকা ছিল, ওর জন্য আমরা ভালোভাবে মানে হেঁটে ঢুকতে পারলাম বাবার মন্দিরের সামনে। এবার আস্তে আস্তে দেখো এদিকে যাচ্ছিলাম বাবার মন্দিরের সামনে, ওখানে খুবই ভিড় ছিল। আর সাইড এখানে স্টেজ করা ছিল, কেন এখানে কিছুক্ষণ আগে বাউল গান হবে, পরিবেশন হবে, ওর জন্য গেছিলো। তারপরে আস্তে আস্তে আমরা মন্দিরের সামনের দিকে ঢুকছি, কেন এতটাই ভিড় তো আর কি বলবো। এটা হচ্ছে সেই শ্রী শ্রী বাবা লোকনাথের মন্দির, যেটা ধুবলিয়া হাই রোডে জাতীয় সড়ক আর দেশবন্ধু হাই স্কুলের পাশে ছিল মন্দিরটা। এবার দেখো তাও এখন আমরা লাস্টের দিকে ছিলাম বলে ভিড়টা একটু কম ছিল, কেন সকালের দিকে প্রচণ্ড হারে ভিড়, ঢোকা যাচ্ছিলো না, এতটাই ভিড় ছিল। কেন আমরা লেট করে ফেলেছিলাম আস্তে আস্তে। এটা সেই মন্দির, দেখো আস্তে আস্তে তোমাদের মানে শেয়ার করছি মন্দিরে যে আমাদের শ্রী শ্রী লোকনাথ বাবা মূর্তিটা ছিল, আজকে তোমাদের সাথে শেয়ার করছি দেখো। আর এখানে পাশে হাই স্কুল ছিল, কেন হাই স্কুলে আমরা যখন ফাইভ থেকে এগারো ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছি, তখন এইখানে আমরা মন্দিরে যখন স্কুলে আসতাম তখন আমরা এখানেই মন্দিরে বেশি থাকতাম, কেন এখানে সেই মন্দিরে ঠান্ডা জায়গা ছিল আর বসারও খুব সুন্দর জায়গা, আর বাবা সেই প্রসাদ দিত। এটা হচ্ছে সেই বাবার সেই প্রসাদ, কেন আমি আমার ভাইকেও দিলাম আর ও যে আমার ক্যামেরা করছিলো তাকেও দিয়েছিলাম। এটাই হচ্ছে সেই প্রসাদ, আমিও খেলাম প্রসাদটা, কেন এটাই হচ্ছে লোকনাথ বাবার আসল প্রসাদ। দেখো প্রচণ্ড হারে ভিড় ছিল, এখন তাও কম। এবার আস্তে আস্তে আমরা যাচ্ছি যে হাই স্কুলে, আমি প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল হাই স্কুলে অনেক দিন আসিনি, তাই ভাইকে বললাম চো একবার হাই স্কুলের থেকে ঘুরে আসি, কেন স্কুলের লাইফ তো সারা জীবনে ভোলা যায় না, স্কুলের আনন্দ সারা জীবনেই থাকবে। তাই আমরা আস্তে আস্তে স্কুলের দিকে প্রবেশ করতে গেলাম। তো দেখো সেই হচ্ছে আমাদের হাই স্কুলের গেট, যেটা আজকে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের হাই স্কুল যেখানে আমি পড়াশোনা করেছিলাম। আস্তে আস্তে ঢুকলাম। অবশ্যই বলবে কেউ যদি চেনো স্কুলটাকে, অবশ্যই এখানে কেউ যদি পড়াশোনা করে থাকো অবশ্যই কেউ কমেন্ট করে বলবে। আর এটা ছিল আমাদের স্কুলের মাঠ, দেখো খুবই বড় মাঠটা। এখানে আমরা অনেক খেলাধুলা করেছি, ফুটবল বা ক্রিকেট খেলা করেছি, আরও এখানে খেলাধুলা করেছি। আস্তে আস্তে দেখো স্কুলে লাইফে অনেক দিন আসা হয়নি, তো স্কুলটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন পড়াশোনা করছিলাম তখন ছিল ওটা দোতলা, এখন তিনতলা হয়েছে। আর অনেক গাছপালাও ছিল এখানে সুন্দর সুন্দর, দেখো গাছপালা কাটা হয়ে গেছে, ফাঁকা জায়গা ছিল। এখানে আমরা যখন মিড ডে মিলের খাবার খেতাম তখন একটা ঘর ছিল, সে ঘরটা আজকে ভেঙে দেওয়া হয়েছে, কেন ঘরটা আর নেই।
লোকনাথ ঠাকুরের নাম করে এসে স্কুলে এসে রিল বানাচ্ছে, কি অবস্থা দেখো আজকালকার ছেলেপিলে। ঠাকুর দেখতে এসে তাও রিলস বানাচ্ছে, ছি কি জ্বালা।
এটা হচ্ছে সেই বাবার মন্দিরের পাশে যেটা মেলা হয়েছিল, সেই মেলা দোকান দোকানগুলো ছিল এখানে। আর আমরা মেলার মধ্যে একটা জিনিস খুঁজছিলাম, সেটা কোনো পাচ্ছি না, কেন আমাদের এই স্কুলের ছোটোবেলার একটা লাইফ খাওয়ার জিনিস, ওর জন্য পেলা পাচ্ছি না, খুঁজছি আমরা, দেখি কত তাড়াতাড়ি খুঁজে পেয়ে যেতে পারি। আর অবশ্যই যারা যারা এই মেলাতে এসছো, যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো, যারা মেলাতে এসছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। যারা যারা এই ভিডিওটা আমার দেখছো তাদের বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা। অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে আর বেল বাটনটাকে দাবিয়ে যাবে, ঠিক আছে? আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমারও সুবিধা হয় যে আমার বাড়ির আশেপাশে কেউ যদি আমার এই ভিডিওটা দেখতে দেখছে বা ভালো লাগবে নতুন করে, বা তাদের সাথে মিট করতেও মন চাইবে। আর আস্তে আস্তে দেখো মনে হচ্ছে আমাদের সেই জিনিসটা পেয়ে গেছি যেটা আমাদের স্কুলের লাইফের। এটা ছিল আইসক্রিম, সেই জলমালাই, যেটা আমরা স্কুলে আসলে খুব খেতাম। আমার ভাই আর আমি নিয়েছি। আমি ভাইকে এটাই বলছি যে ছোটোবেলার টেস্টটা আবার নতুন করে ফিরে পেলাম আমরা এর মধ্যে খেয়ে।
দেখো বন্ধুরা, আমাদের মেলা শেষ, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের ঘোরা হয়ে গেল মেলা, অনেক রাত হয়েছে, প্রায় দশটা সাড়ে দশটা বাজে। মানে দেখো মেলা থেকে কিছু না নিক না নিক যেখানেই জায়গা একটা করে কিছু জিনিস আসে না। এবার একটা চশমা কিনেছে, এবার বাড়ি যাচ্ছে আমরা আস্তে আস্তে। আর সবাইকে গুড নাইট, আমাদের তরফ থেকে ভালো থেকো।